আসসালাম আলাইকুম আমার নাম রাধিতা জান্নাত রোজা আবৃত্তি করছি কবি আল মাহমুদ রচিত একুশের কবিতা ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুরবেলার অক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত হাজার যুগে সূর্য তাপে চলবে এমন লাল যে সেই লুহিতেই লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড়তলির মরণ চোড়ায় ঝাঁপ দিল যে অগ্নি ফেব্রুয়ারির সুকের বসন পয়ল তারি ভগ্নি প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গে ধন্যবাদ